সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা একেবারে চলে আসলাম বাংলাদেশের সেই বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, প্রত্যেকটা এগুলা গাভী গরু দেখানোর চেষ্টা করতেছি, গাভী গরুর দাম জানবো, বাছুর সহ দুধের ফ্রিজিয়ান গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। তো নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, ভিডিওগুলো করেও সারি আপনাদের জন্য ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করবো। দেখেন কত বাছুর আছে এখানে, দেখেন শেষ নাই তো বাদে রাখছে এগুলো। আমরা ভিতর ঢুকবো অবশ্যই, প্রত্যেকটা গাভীর দাম জানাবো ইনশাল্লাহ। তো দেরি না করে ভিডিও শুরু করে দেয়, যেহেতু নতুন চ্যানেল, নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম হাড্ডি সার, প্রেগনেন্ট, দুধের গাভীর দাম তো জানার চেষ্টা করি এই চ্যানেল থেকে আমরা। তো উপরে একটা আছে, উপরটার দাম জানি, তার ভেতর ঢুকবো নাকি। হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো। ভাই একটু কথা বলতে চাচ্ছি, এক টানে কেমন দুধ হয় এটার?
ও ভাই বিশের উপরে ভাই,
বিশের উপরে। দাম চাচ্ছেন কেমন?
দাম চাইছে দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ হাজার। দর্শক বিশের উপরে দুধ হয়, দুই লক্ষ চল্লিশ দাম রাখছে। কাস্টমারে কেমন কি দাম বলতেছে?
আশি পঁচাশি কয়,
যার যেরকম পর্তা, কতর মধ্যে বিক্রি হতে পারে?
দুই পার হলেই ভাই।
দুই পার হতে হবে। দর্শক দেখা একটু, এটা বাচ্চাটা ছেলে না মেয়ে ভাই? মেয়ে বাচ্চা। দর্শক দুই লক্ষ পার হতে হবে মাশাল্লাহ। হ্যাঁ বান ভালো, হ্যাঁ এই যে মেয়ে বাচ্চা, বাচ্চাটাও ভালো মাশাল্লাহ মাশাল্লাহ, ভাল লাগছে ভাই, বিক্রি হবে ইনশাল্লাহ। এখানে একটা নিয়ে আছে মাশাল্লাহ, একের বাচ্চা সহকারে নিয়ে আছে। গাভী দেখেন, কিছু কেনাকাটা হয়ে গেছে, এখানে দাম দর হচ্ছে। তো এখানে তো ওই থেকে দাম জানা যাবে না, আমরা ভিতর দিকে একটু ঢুকিয়ে যে ভিতর ঢুকবো আমরা একটু, চলেন যাই ভিতর দিকে যাই আমরা। এটা ভিডিও করছি যেহেতু খুবই চাপ দর্শক, ভিডিও করা যাচ্ছে না, এত চাপ। সেরকম আছে, কথা বলি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
ও ভাই চারটে পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এক টানে দুধ কেমন আশা করা যেতে পারে?
ওই আট কেজি,
আট লিটার। দর্শক এক লক্ষ পঞ্চান্ন দাম রাখছে, এক টানে আট লিটার দুধের আশা আছে। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়,
এই পঁয়ত্রিশ ছত্রিশ
যার যেরকম পর্তা। কতর মধ্যে বিক্রি হতে পারে?
চল্লিশ হলে
চল্লিশ হাজার টার্গেট নিলাম। হাটটা ভিজিট করে দেখবেন, ঠকবেন না, কিনতে পারবেন। আর বাচ্চা কেমন, ছেলে না মেয়ে?
মেয়ে ওই হাইব্রিড
ও হাইব্রিড, ও শুয়ে আছে দর্শক মার্শাল্লাহ, মেয়ে বাচ্চা। ভাই এটার দাম কেমন রাখছেন ভাইয়া? দেড় লক্ষ। ভাই দেড় লক্ষ দাম রাখছে। এক টানে দুধ কেমন আশা করা যেতে পারে?
আসি বিয়ালো
আজকেই বিয়ে এসছে দর্শক, আজকেই বিয়ে এসেছে। বাচ্চা ছেলে না মেয়ে?
দামড়া
দামরা বাচ্চা দর্শক মাশাআল্লাহ, ছেলে বাচ্চা, আজকে বিয়ে এসে দুধের টার্গেট দেওয়া পারতেছে না ভাই। দেখা একটু, দেড় লক্ষ দাম রাখছে ভাই। এরে বাবা, এটা কি বান মাশাআল্লাহ।
বান দেখে তো মন ভরে যাচ্ছে, এত সুন্দর বান। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন এটার গাভীটার? আড়াই লাখ। এটা বাচ্চা ছেলে না মেয়ে? ওরে বাবা, দেখা একটু দর্শক, বিশাল বড় বাচ্চা, মার সমান হয়ে গেছে, মেয়ে বাচ্চা। ও বাবা রে, দুধ কত লিটার হয় এক টানে? এক টানে দুধ কত লিটার? চোদ্দ পনেরো লিটার। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন? দুই লক্ষ দাম, দর্শক দুই লক্ষ দিচ্ছে। আর একবার বানটা দেখায় দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, মন ভরে যাওয়ার মতন একটা গাভী ভাই। টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে? দুই লক্ষ বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশ হাজার টার্গেট নিয়ে আছে ভাই, দুই লক্ষ। বাপ রে বাপ, বিশাল বান, হাট সেরা বান। দেখাশোনা হচ্ছে তো, আমি যা পারতেছি না, ভেতরে যাবো দিকে অবশ্য অনেক গাভী আছে, দেখাশোনা করতেছে, অন্যদিকে যায় নাকি। এত চাপ হলে দাম জানা যায়, প্রচুর চাপে আছে ভাই। তো বান একটু ছোটো আছে, কিন্তু বাছুর ভালো আছে, বাছুর ছেলে বাছুর। কোনটার দাম জানি কারণ আমরা কেবল আসলাম, এই যে এখানে আসলাম। গাছ গেছে দর্শক। দর্শক এগুলা কি দেখছেন? এগুলা বান দেখে মাথা নষ্ট, এতটা বান আছে এই গাভীগুলোর। এইটা একটু দাম জানিস না কেমন রাখছে, শুনে আসে একটু। বিশাল তলা, বিশাল বিশাল তলাবাট। বড় ভাই সালাম আলাইকুম।
সালাম ভাই।
এক টানে কেমন দুধ হয় এটার?
চোদ্দ পনেরো ভাই।
মাশাল্লাহ। বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা। ধরো ছেলে বাচ্চা, বাচ্চা সাইডে আছে, এক টানে চোদ্দ পনেরো। কাছে যাচ্ছে না, ভয় করতেছে তো। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
এই আপনার সত্তর ষাট।
এক লক্ষ ষাট সত্তর দাম দিচ্ছে, তাও দেওয়া যাচ্ছে না।
না ভাই, এই ধরেন সত্তর পঁচাত্তর।
কতর মধ্যে হবে বুঝতে পারছি দর্শক, সত্তর পঁচাত্তর, এক লক্ষ সত্তর পঁচাত্তর হলে ভাই গাভিটা বিক্রি করবে। মাশাল্লাহ। ভাই এটা কেমন দাম রাখছেন ভাইয়া?
দুই লাখ বিশ,
দুই লাখ বিশ হাজার। এটা একটা দুধ কেমন হয়?
চোদ্দ ষাট,
চোদ্দ লিটার। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইয়া?
সত্তর আশি।
সত্তর আশি দাম দিচ্ছে। ধরো সত্তর আশি দাম দিচ্ছে। ভাইয়ের ওই কিনা মাল, লাভ না হলে ভাই দিতে পারবে না। এটা বাচ্চা নাকি ভাইয়া? বাচ্চা ওই সাইডে আছে তাই না? দর্শক দেখাই একটু বান দেখাই আমি।
দুই লাখ চল্লিশ হাজার গয়না দে দিয়ে সালাম আলাইকুম। আমার বেশি হবে তিন লাখ।
বাচ্চা কি?
এটা একটু দাম জানি। মাশাআল্লাহ। ভাই এটার দাম মানে কেমন চাচ্ছেন? ও ওখানে মহাজন বুঝতে পারছি, কথা বলতেছে যেহেতু ব্যস্ত আছে দর্শক, ব্যস্ত আছে, কথা বলতেছে একজন। দাম জানা যাবে না, অনেক চাপ আছে, এগুলা ভিডিও করাই মুশকিল, গাভী গরুর ভিডিও করা যাচ্ছে না। এটা বিশাল বান তো, এটা একটু দাম জানি, তারপর ঢুকবো না আমরা ইনশাল্লাহ।
আমরা ওটা করতে বাংলার বেড়ার
কত দাম করতেছে কাস্টমারে?
পঁচিশ।
দুশো পঁচিশ বলছে। এক টানে দুধ কেমন হয়? এক টানে দুধ কত লিটার?
পনেরো।
পনেরো লিটার। মাশাআল্লাহ। বাচ্চা ছেলে না মেয়ে বাপজান?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক দুশো পঁচিশ দাম বলতেছে, ষাঁড় বাচ্চা, এক টানে পনেরো লিটার দুধ। তবে দুধ হবে হ্যাঁ, তো একবারে ওটাই বলছি, দুধ হবে দর্শক, দুধ হবে।
একদিনে নয়, একবার।
চাচা ঠিক কথা বলছে, যাও চলে যাও, দুধ হবে, যাও যাও চাচা নিয়ে যাও। ভিডিও করা হচ্ছে না, খুব চাপ হয়ে গেছে। কোনটার দাম জানি কোন, এটা দেখাশোনা হচ্ছে যেটা, এটা তো আছে আছে দর্শক। মাশাআল্লাহ, অনেক এখনো ঢিল আছে, অনেক ঢিল আছে দর্শক, অনেক ঢিল আছে
আসলে সাত দাঁত। তুমি তো সাত দাঁতের কথা বললে।
দর্শক। দাঁতের ব্যাপারে হচ্ছে দর্শক চোদ্দ লিটার পার হয়ে যাবে। হ্যাঁ বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই দাম এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার। অনেক পাটি লাগছে, কেমন দাম দিচ্ছে
দাম লাগছে পঁয়ষট্টি ষাট।
বুঝতে পারছি। একটা না চোদ্দ লিটার দুধ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা এটা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা কোনটা? মাশাআল্লাহ, ছেলে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, বুঝতে পারছি। ছেলে হলে আরেকটু দাম বেশি হতো তাই না?
গরু আমরা মেলা বেশি, বাচ্চাও বেশি।
ওরে বাবা রে দর্শক, ভিডিও তো শেষ হয়ে গেল। ভাই নাম্বারটা নিতে চালাম, কিন্তু শেষ সময় থেকে দেখবেন এসব ভিডিওটা। মহাজন সাহেব এটার দাম কেমন চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন মনে হয়? তিন লক্ষ। বাবা রে, তিন লক্ষ দাম রাখছে। তো ভাই এটা বান দেখে মন ভরে গেছে ভাই, খুব সুন্দর বান এটার।
ও দেখেন বার দেখেন, এক দোয়ালে শান্তি পাবেন ভাই।
হ্যাঁ বান দেখে বান দেখে মন ভরে গেছে।
পিছে মত তোলেন, পিছে মত তোলেন, পিছে মত।
আপনি নাম্বারটা বলবেন ভাই, তারপরও শেষ সময় কেউ দেখে দেখবে,
ভাই নাম্বার তো ফোন নাম্বার বাসায় আছে, zero one seven six three three eight one zero double zero.
বলেন সমস্যা নেই। Zero one seven six three three eight one zero double zero. ভাইয়ের নাম্বারটা এই জন্য নিলাম যে ভাই গাভীর ব্যবসা করে, ভালো মানের গাভী নিয়ে আসছে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে।
দেখেন দেখেন ভাই, দুধ দিয়ে দেবো ষোলো সাত, ষোলো সাত দিয়ে দেবো, অরিজিনাল ভাবে ষোলো সাত দুধ আছে।
ষোলোশো।
দেখায় দর্শক একটু দেখায়, বসেন একটু মুখ লাগান চাচা, মুখ লাগান, মুখ লাগান। হ্যাঁ লারে না লাও, মাশাআল্লাহ। হ্যাঁ না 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 পাইপের খুব জোরে। ওরে দাদা রে, ওই আস নষ্ট করেন থাক, নষ্ট করেন না, কলের পাইপের মতন দুধ বাড়াচ্ছে। হ্যাঁ।